আগে কই গো আপনারা? আও কইও, আমি কিন্তু আইলেছি, আর কথা হুনেন না, যে গুরুত্বপূর্ণ একটা কথা আপনারা লই আইছি। এই কথাটা মনোযোগ দিয়ে হুনলেন কিন্তু, বুঝছেন নি? আই যে অদম বান্দার I I আপনারা চিল্লাই না, কথাটা তো মনোযোগ দিয়ে হুনেন না, হুইনা আপনারা ভিডিওটা শেয়ার করে মানুষেরও হুনাইবেন, দেখবেন নিজে উপকার হইবেন, মানুষের উপকার হইব। দুই ধরনের মানুষ আছে না, এই দুই ধরনের মানুষে আপনি জীবনও কোনোদিন ভুলিয়া যাইয়েন না। তার মধ্যে এক নম্বর মানুষ কারা জানেননি? যেতে বিপদে হালাইছিল আপনারে, আপনি যাতে বিপদ হালাইছে, হেতের জীবন আপনি ভুললেন না, হেতের কথা আপনি মনে রাখেন, হেতের কথা মনে রাখে আপনি সামনে আগাইয়েন। আপনি সামনে আরো যদি কেউ আপনার বিপদ হালাই দেয়, এই সতর্কতা থাকিয়া জীবন পরিচালনা করেন। এই একজনের কিন্তু ভুললেন না। আর একজনের মানুষ হচ্ছে যেতে আপনার বিপদে ফাঁসে দাঁড়াইছিল, বুঝছেন নাকি কিতা কইছি? যে লোকটা বিপদে, আমরা এমন এক বিপদে পড়ে গেছিলেন, যে বিপদে লোক নাই দাঁড়ানোর জন্য, একটা লোক আইয়া, হ্যাঁ, আমরা আত্মীয় স্বজন যেই হোক, বন্ধু বান্ধব যেই হোক, আমরা পাশে দাঁড়াইছিল আমরা বিপদে, তারে আপনি কোনোদিন ভুললেন না। আর যে বিপদে ফালাইছে তারে কোনোদিন আর গ্রহণ করেন না। অর্থাৎ তারও মনে রাখেন যে বিপদে ফালাইছে আর যে বিপদে ফাঁসে দাঁড়াইছে তারও মনে রাখেন। এই দুই লোককে আপনি মনে রাখবেন, দেখবেন তাহলে সামনে ভবিষ্যতে আপনার আরো বিপদ আছে। এই হিসাব করে কিন্তু চললেন, বুঝছেন নি? আইলাইছি ও, আইলাইছি, আইলাইছি, গুরুত্বপূর্ণ কথা লই আইলাইছি। আপনি আপনার আত্মসম্মান কেমনে বাড়াইবেন? দেখেন, আপনার কিন্তু একটা সম্মান আছে, একটা ইজ্জত আছে, আপনারও কিন্তু মান সম্মান আছে। আপনি আপনার এই আত্মসম্মান, মান সম্মান, ইজ্জত বাড়াইবেন কেমনে জানেননি? তাইলে বুঝলে কয়টা কথা জানেননি? ছয়টা কথা। ছয়টা কথা মনোযোগ দিয়ে শুনেন, এটি মনে রাখেন, মনের ভিতরে গাইতে রাখেন, বুঝছেন নি? এক নম্বরে অর্থাৎ আপনি আত্মসম্মান বাড়াইবেন যে, এটার এক নম্বর হলো আপনি কেউ লগে তর্ক করেন না। তর্ক না করে আপনি সামনে পদক্ষেপ নেন, কিতা করবেন এই চিন্তা করেন, কারোর লগে তর্ক করার আপনার দরকার নাই। দুই নম্বরে আপনি অন্যজনের দেখাইয়া স্মার্ট হবেন, মাগো আমি ওর স্মার্ট, এই সে হাবি যাবি, ইতান বাদ দেন, আপনি স্মার্ট হওয়ার দরকার নাই। আপনি যা আছেন তাই আপনি স্মার্ট। আপনি স্মার্ট কইয়া এত দরকার নাই। আপনি আত্মসম্মান বাড়াতে আরো আপনারে অবহেলা করবো, মাগো হেতে নিজে নিজে কিতা ভাবে দেও না, এরকম কই আপনারে অসম্মান করবো। সুতরাং নিজের স্মার্ট হওয়ার দরকার নাই। আপনি যেভাবে যে সুরতে আপনারে আল্লাহ বানাইছে, এটাই আপনার শ্রেষ্ঠ, বুঝছেন নি? তিন নম্বরে আপনি আপনার জীবনে কোনো বিষয় কেউর উপর নির্ভর করানোর দরকার নাই। আপনি হেতের উপর আত্মভরসা দিবেন, বল ভরসা করবেন যে হেতে আমার এই করবো, এই করবো, খাওয়া দূর, এইতান বাদ দিলাম, আপনি নিজে সেরা। চার নম্বরে আপনার গোপন কিছু বিষয় আছে, বুঝছেন? এটা হগলের কাছে কন যায় না, হগলে দেখানো যায় না। এই গোপন বিষয়টি আপনি ভিতরে ভিতরে রাখেন, কেউরে দেখানোর দরকার নাই। আপনি যদি আত্মসম্মান রাখতে চান, আপনি গোপন বিষয় কেউরে জানাইও না, দেখাইও না, আপনি হিসাব করে চলাফেরা করেন। পাঁচ নম্বরে আপনি কেউরে আছে না অন্ধভাবে বিশ্বাস করেন না। অনেকে আছে না হেতে বিশ্বাস করে, মাগো হেতে আর বিশ্বস্ত লোক, হেতে দেখা আছে হিন্দি একবার ঘর ঘুরে ঘুরে দেয়, দেখবেন যে এরপরও কয়, হ্যাঁ মাগো হেতে বেতরে বিশ্বাস করা লাগবো, হেতে বিশ্বস্ত লোক। না, অন্ধভাবে কেউরে বিশ্বাস করেন না। আপনি তারে যাচাই করবেন, যাচাই বাছাই করিয়া যদি বিশ্বস্ত যতদূর সম্ভব তাও কম বিশ্বাস করবেন, অতিরিক্ত বিশ্বাসের দরকার। 6 নম্বরে কিতা জানেননি? ওই যে সময়, সময় যে ওই আরা তো ঘড়িটা আছে না, ঘড়িটা, অর্থাৎ টাইম আর কি, সময়, সময়ের সব সময় সম্মান দেওয়ার চেষ্টা করেন। অর্থাৎ এই সময়, সময় হিসাব করে চলেন, প্রতিটা দিনের একবার প্রতিটা মিনিট সেকেন্ড হিসাব করে করে চলেন। কোন সময়টা খাটা লাগবো, কোন খাটাইলে কাম হইব, কোন খাটাইলে আয় উন্নতির দিকে যাইতে পারবেন, কোন খাটাইলে আপনি এই সময়টা ব্যর্থ হইতো না, বাজে হতে যাইতো না, এই হিসাব করে চলাফেরা করেন, বুঝছেন নি? দেখবেন আপনার আত্মসম্মান আল্লাহ আপনারে বাড়াই দিব এবং মানুষে কইবো, হেতে বেড়া, হেতে একজন সম্মানী লোক, ইজ্জতি লোক, বুঝছেন নি? এটি মনে রাখিয়া চলাফেরা করেন।
আইএলআইসি ও আইএলআইসি, ছোট্ট একটা টিপস লই আইছি, বুঝছেন নি? টিপসটা কি জানেন নি? টিপসটা হইলো, আমরা দুই চরিত্রের মানুষের থেকে সবসময় দূরে থাকবেন। এই দুই চরিত্রের মানুষের সামনে আপনি কোনোদিন যাই না, এই দুই চরিত্র মানুষের সামনে গেলে আপনি শেষ। এক নম্বর চরিত্র হইলো অনুশোচনাহীন। অনুশোচনাহীন বুঝছেন নি? বুঝেন না মনে হয়, আমি বুঝাই দেই। দেখবেন কিছু লোক আছে হাতে ভুল করে লাইছে, অন্যায় করে লাইছে, ঝামেলা করে লাইছে, হাতে আল্লাহর লগে হোক, যার যে কোনো লোকের লগে হোক, হাতে একটা ঝামেলা করে লাইছে, কিন্তু হাতে কিন্তু এটা বোঝে যে হাতে ঝামেলাটা করেছে, হাতে অন্যায়টা করেছে, হাতে অন্যায়টার কারণে দেখবেন যে হাতে অনুশোচনা হয় না। অর্থাৎ হাতে এমন একটা পাপ করে লাইছে যে পাপের কারণে হাতে অনুশোচনা হয় না। অর্থাৎ হাতে যখন কিছু হয় না, দূর কি হইছে, হাতে মানে হাতে একটা খুন করে লাইছে, একটা খারাপ করে লাইছে, কি হইছে, হাতে অনুশোচনা করে না। সাবধান, এই লোক থেকে অনেক দূরে থাকবেন, অনেক দূরে, বুঝছেন কি কইছি? হাতে খুব খারাপ লোক। আর একটা লোক আছে, হে লোকটা জানেন অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ। আপনি দেখবেন যে হাতের পাশে আপনি দাঁড়াইছেন, হাতের আপনি বিপদ থেকে উদ্ধার করছেন, হাতের আপনি অনেক কিছু দিয়া সহযোগিতা করছেন, হাতে আপনি এটা কৃতজ্ঞতা স্বীকার করলো না। আরে স্বীকার তো করছে না, করছে না, দেখবেন যে আপনার হুন্দ হুন্দ হাতে লাগিয়ে রয়েছে, আপনার হিসে আরো কেমনে ক্ষতিকরণ যায় লাগিয়ে রয়েছে। এই অকৃতজ্ঞ বদমাশ, বুঝছেন? এই দুই লোকের থেকে একবার যে দূর দূরে হারেন, আমি 100 হাত কইতাম না, যে দূর দূরে হারেন, এ দূর দূরে থাকবেন, বুঝছেন কি দেখছি? এই দুই লোক খুব সাবধান। এও কি অবস্থা? আই তো আইলেছি, কত কথা শোনেন, একদম গুরুত্বপূর্ণ কথা। সাইকোলজির কথা কিতা জানেননি? সাইকোলজির কথা হচ্ছে, আপনি যদি আপনি নিজের পরিবর্তন করে দিতেন চান, তাহলে এই 6টা টিপস মাইনা চলেন। 6টা টিপস অবশ্যই মুখস্থ রাখবেন, এভাবে জীবন পরিচালনা করবেন। আপনি যখন একা একা থাকবেন না, দেখবেন কত চিন্তা আপনার মাথার ভিতরে আইয়ে, এ চিন্তা নিয়ন্ত্রণ করেন। এত চিন্তার দরকার নাই, একা একা থাকা ভালো, কিন্তু এত চিন্তা করেন না, কথা বুঝছেন নি? 2 নম্বর হলো, যখন আপনি বন্ধুর লগে থাকবেন, আপনি বন্ধু বান্ধব চলাফেরা করবেন, তখন আপনি ভাষাটারে সংযত রাখেন, একদম ভদ্র ভাষা করার চেষ্টা করবেন, দেখবেন আপনার জীবন বদলে যাওয়া শুরু হয়ে যাবো। 3 নম্বর হলো, দেখবেন হঠাৎ করে কোনো কারণে আপনার মেজাজ গরম হয়ে যেতে পারে। না না, মেজাজ গরম করেন না, মেজাজের ভারসাম্যটারে একটু নিয়ন্ত্রণ করেন, দেখবেন তইলে আপনি ভালো থাকতে পারবেন। 4 নম্বর হলো, যখন অনেক মানুষের ভিতরে আপনি চলাফেরা করবেন, অনেক মানুষের ভিতরে থাকবেন, আপনার যে আচার আচরণ আছে না, এটার একটু সংযত রাখবেন, নিয়ন্ত্রণে রাখবেন, ভদ্র রাখবেন, দেখবেন আপনার জীবন পরিবর্তন হওয়া একটা ব্যাপার না। 5 নাম্বার হলো, যখন আপনি বিপদে পড়বেন, নিজেকে স্থির রাখেন, এত টেনশন করেন না, হতাশ হইন না, আস্তে ধীরে বিপদ থেকে উদ্ধারণের চেষ্টা করবেন। 6 নাম্বার হলো আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, এই হলো যখন আপনি জীবনে সফলতা পাই যাবেন, সাফল্য অর্জন করবেন, তখন কিন্তু অনেক মানুষের ভিতরে অহংকার আইলায় না, আপনার অহংকার আপনি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন, অহংকার দেখাইয়েন না। জীবন বদলে যাবার জন্য এই 6টা টিপস আছে না, এটি সাইকোলজি অর্থাৎ বৈজ্ঞানিক, বিষয়টা বুঝছেননি? বৈজ্ঞানিক আবিষ্কৃতে এটা আবিষ্কৃত হয়েছে, এটা মাইনা চলবেন, দেখবেন জীবন বদলে সুন্দরভাবে আপনার জীবন পরিচালিত হইব। কটা কথা শুনেন, একবারে গুরুত্বপূর্ণ কথা। কথাটা কিতা জানেননি? আপনি টিয়া পয়সা কামাই করেন, টিয়া পয়সা আপনি রাখতেন জানেন না, আপনি বড় লোক হইতারেন না, আপনি স্বাবলম্বী ভাবে চলতারেন না, আপনার যে কত দুর্দশা, কত যায় ঝামেলা যাইতে আছে, আপনি একমাত্র কামাই করে টিয়া রাখতেন জানেন না যে এই কারণে। তাইলে আজকে শুনেন, আপনি টিয়া কেমনে রাখবেন, এটা আপনি বালা করে আজকে হুইনালন। টিয়া রাখনের 6টা ধাপ, আপনি এই 6টা ধাপ মাইনা চলবেন, দেখবেন যে টিয়া আপনি রাখতে পারবেন। 1 নম্বরে, আপনি যা কিছু কামাই করেন, যত টিয়া আপনি কামাই করেন না কেন, আপনি আছে না টিয়া বেশি খরচ করেন না কোনাখানো, বুঝছেন নি? আপনি কিন্তু টিয়া বেশি কোনাখানো খরচ করেন না, নইলে কিন্তু আপনি শেষ, আপনি টিয়া জমাই রাখতে পারতেন না। 2 নম্বরে একটা কথা খেয়াল রাখেন, কেউ টিয়া দাঁড় দিয়েন না। যদি টিয়া দাঁড় দিলে সওয়াব আছে। আপনি যদি একবার কেউ টিয়া দাঁড় দিতে পারেন, মানে হাওলাদার কি অনেকে ওই হাওলাত বরাত উধার নেয় না, উধার একবার ধরা খাই নেবেন, বুঝছেন নাকি তা কইছি? হাতের হিসে হিসে ঘুরতে ঘুরতে আপনি জুতা শেষ হয়ে যাবো, আপনি টিয়া মগর হাইতেন না। যদি একবার হাওলাত দেন তাইলে আপনি টিয়া সংরক্ষণ করে রাখতে পারবেন, টিয়া আপনি বানাইতে পারবেন, বুঝছেন নাকি তা কইছি? 3 নম্বরে কেউ তো টিয়া হাওলাত করেন না, এটা কিন্তু খেয়াল রাখেন। যদি কেউ তো টিয়া হাওলাত দাঁড় উধার আনেন, হ্যাঁ আপনি শেষ, আপনি কিন্তু টিয়া রাখতে না। দেখবেন যে হ্যাঁ তো আপনি ফেরা দিব, আমরাও কত করে চিন্তা লাগিয়ে থাকবো, আরে টিয়া কত করে তারে দেয়া। দেখবেন যে আপনি যেটা কামাই করছেন এটা রাখতে পারতেন না, হাতের দনে লাগে আপনি পাগল হয়ে যাবেন, মানে হাতে দিতে দিতে আমরা অন্য দেখবেন অন্য লাইনও খরচ বরচ হয়ে যাবো। সুতরাং টিয়া কেউ তো হাওলাত করেন না, কেউ হাওলাত দিয়ে না। দেখবেন আপনি টিয়া রাখতে পারবেন, যেটাই কামাই করেন খরচ বরচ করে সুন্দরভাবে রাখেন, বুঝছেন নি? 4 নম্বরে আপনি যা কিছু কিনেন আপনি দামি দামি কোনো কিছু কিনেন না, বুঝছেন নি কি কইছি? দেখবেন আপনি টিয়া রাখতে পারবেন। যদি দামি জিনিস কিনেন তাহলে আপনি শেষ, আপনি কিছু রাখতে পারতেন না, বুঝছেন নি কি কইছি? এটা কিন্তু আপনি মনোযোগ দিয়ে খেয়াল রাখেন। 5 নম্বরে একবারে গুরুত্বপূর্ণ বেশি যেটা প্রয়োজন আছে না, এই যে হ্যাঁ এটা একেবারে আমার দরকারই, এই জিনিসটা ছাড়া আপনি আর কিচ্ছু কিনবেন না, মানে ঠিক যেটা দরকার এও সীমিতের ভিতরে দরকারটা সারবেন, যদি নইলে টিয়া রাখতে পারতেন না, আপনি কেমনে বড় লোক হইবেন টিয়া সঞ্চয় না করলে। 6 নম্বরে লোক দেখানোর লাগে, অর্থাৎ মানুষ দেখানোর লাগে, যে আই কিনি মাগো, আই এটা কিনি এটা কিনি, আই সংসার লাগিয়া খরচ করি, আই এটা করি এটা করি, ই টান এটি বাদ দিলাম, এটি দরকার নেই, এটি কেউ রে জানার দরকার নেই। আপনি টিয়া খরচ করবেন যে আপনি কেউ দেয়া লাগে টিয়া খরচ করবেন, আপনি কিন্তু বিপদে পড়বেন, ঝামেলা ধরে যাবেন। তো আপনি টিয়া কেমনে রাখবেন? আপনি বড় লোক হইতে পারতেন না, একটা ভালো বিল্ডিং করতে পারতেন না, একটা ভালো কিছু করতে পারতেন না টিয়া সঞ্চয় করে না রাখলে, বুঝছেন কি তা কইছি? আপনি দুর্দিনে আপনি ঝামেলা ধরে যাবেন। সুতরাং এই 6টা টিপস আপনি খেয়াল রাখেন। আবার এটাও কইয়া দেই, সাইয়েন টিয়া খরচ করার নামে কিপটামিও করেন না, কিপটামিও করন যেত না, নইলে আল্লাহর কাছে ধরা আছে, কিপটামি করানোর দরকার নাই। এই কোন রকম খরচ করছি না করছি কইয়া কইয়া আছে না, এই কিছু কিছু কইরা কইরা মোটামুটি সংসারটারে কোনোভাবে সাজানো গোছানো, এই কিছু কিছু করে খরচ কইরা বাইরে টিয়াটা রাখিয়া দিবেন, সঞ্চয় করবেন। দুর্দিনে আমরা কত বিপদের থেকে বাঁচতে পারবেন এই সঞ্চয় টিয়া দিয়া, খেয়াল রাখেন কিন্তু। আইলাইছি ও আইলাইছি, গুরুত্বপূর্ণ কথাটি লইয়া আইলাইছি। এও আমনেও মানুষ আইও মানুষ, বুঝছেন নি? আমরা সকলে কিন্তু একটা সম্মান আছে, এই সম্মান আমরা আপনি কেমনে ধরে রাখবেন জানেননি? এই সম্মান আপনি আপনার সম্মান আপনি ধরে রাখতে হলে 6টা কৌশল আছে, 6টা কৌশল আপনি অবশ্যই অবলম্বন করবেন, তাহলে নিজের সম্মান কিন্তু ধরে রাখতে পারবেন। 1 নম্বর হলো প্রয়োজন নতুন বেশি কথা কেউ লয় কইেন না, দেখবেন আপনার সম্মান জায়গা টিকে থাকবো। 2 নম্বর হলো কেউ লগে আপনি অতিরিক্ত আন্তরিকতা দেখানোর কোনো দরকার নাই, বুঝছেন কি তা কইছি? কেউ লগে এত আন্তরিকতা দেখাইন না, এই আসি আসি নাই নাই কইরা চলাফেরা করবেন, আপনার সম্মান অবশ্যই থাকবো। 3 নম্বর হলো সরল হওয়া ভালো, কিন্তু সরল বেশি হয় না, মানুষের বেশি সরলতা দেখাইতেন যায় না, দেখবেন আপনার সম্মান অন্যের মতো লোক কেউ লোক কোনো লোক নাই, আপনার সম্মান কেউ নিতে পারতো না, আপনার সম্মান নিয়ে কেউ সিনেমিনি গেল পারতো না। 4 নম্বর হলো একটা কথা খেয়াল রাখেন, আমরা কাছের আপন দূরের যত লোক আছে না সকল রে বেশি আপন ভাববেন না, দরকার নাই। হ্যাঁ আমরা কাছে যত কাছের হোক আপন ভাববেন, কিন্তু বেশি না, অতিরিক্ত না, এত আপন ভাবার দরকার নাই। দেখবেন যদি অতি অতি আপন ভাবেন, হ্যাঁ আপনার সম্মান লয়ে সিনেমিনি খেলবো, সুতরাং বেশি আপন কেউ ভাবানোর দরকার নাই। 5 নম্বর হলো কোনো মানুষকে অতিরিক্ত ভালোবাসতে যায় না, সে যেই হোক, আপনার মা হোক বাপ হোক যে মধ্যে হোক, ভালোবাসবেন, ভালোবাসার দরকার আছে, এটা লিমিটেশন, বুঝছেন নাকি তা কইছি?
লিমিটলেসে ভালোবাসবেন, অতিরিক্ত ভালোবাসা দেখাইয়া নিজেরে শেষ করার কোনো দরকার নাই। দেখবেন একটা সময় এই অতিরিক্ত ভালোবাসা আপনার সম্মানের কাল হইয়া দাঁড়াইবো। সুতরাং বুঝছেন কিন্তু। 6 নম্বর হলো এই কথাটা খেয়াল রাখেন, যে লোকটা আমরা দাম দিছে না, যে লোক আমরা পাত্তা দেয় না, এরম লোকের কাছে একবারে একবারে যাইবেন না, বাদ বাদ বাদ। হেতেরে এমনি এমনি ক্রস দিয়া হেতে তুমি দূরে সরে আইলেন, কারণ হেতে আপনার সম্মান দেয় না, কিতনা হেতের কাছে যাইবেন? সুতরাং যদি নিজের সম্মান বাঁচায় রাখতেন চান, এই ছয়টা লোক অবশ্যই বাচ্চা চলবেন, এই ছয়টা লোক থেকে কৌশল করে জীবন পরিচালনা করবেন, তাহলে নিজের সম্মান অবশ্যই ধরে রাখতে পারবেন। বুঝছেন নাকি? দেখো আও শুনেন, আইয়ালাইছি কথা শুনেন, গুরুত্বপূর্ণ কথা। ভিডিওটা ঠেলা দিয়ে যাই না কিন্তু কই দিলাম, গুরুত্বপূর্ণ কথা, শিক্ষণীয় কথা। এই শিক্ষণীয় কথাটি না শুনলে এই মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে শুনবেন না কিতা? গুরুত্বপূর্ণ কথা শুনেন, শিক্ষা লই যান। পৃথিবীর ভিতরে সবচেয়ে সুখী মানুষ চিনতে চাননি? কেডা সুখী মানুষ আপনি জানেননি? যদি না জানেন, না শিখেন, তাহলে আমার এই ভিডিওর মধ্যে হুইনা লন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ কেডা। এই ছয় প্রকারের মানুষ হলো পৃথিবীতে সবচেয়ে সুখী। 1 নম্বর হলো যার কোনো ঋণ নাই। বুঝছেন কিতা কইছি? যে ব্যক্তির এই মুহূর্তে এই দুনিয়াতে ঋণ নাই, হেতের মতো সুখী মানুষ দুনিয়াতে আর কেউ নাই। 2 নম্বর হলো এই ব্যক্তি সুখী ব্যক্তি, যে ব্যক্তি শাক ভাতেও সন্তুষ্ট, অর্থাৎ হেতের শাক ভাত যেটাই ভর্তা বা ভাজি যেটাই দেন, হেতে খুশি, এ খুশি মনে এটা সুন্দরভাবে খাইতে আছে, হেতে সুখী মানুষ, চিন্না রাখেন কিন্তু। 3 নম্বর হলো হেতে সুখী মানুষ যার ভিতরে কোনো লোভ লালসা, বড় কোনো চিন্তা, হিংসা বিদ্বেষ এগুলো কিচ্ছু নাই, হেতে সুখী মানুষ, চিন্না রাখেন। 4 নম্বর হলো ওই হেতে সুখী যেতেরে বিশ্বাস করন যায় এবং পরোপকারী, মানে মানুষের উপকার করতে ভালোবাসে। অর্থাৎ একটা কথা আছে না, নিজের খাইয়া বনের মোষ তাড়ান, এরকম আর কি। অর্থাৎ হেতে দেখবেন যে নিজে একজন বিশ্বাসী মানুষ, মানুষ হেতেরে সহজে বিশ্বাস করে এবং পরের উপকার করে, হেতে অত্যন্ত সুখী মানুষ। 5 নম্বর হলো কেডা সুখী মানুষ জানেননি? ওই এই ব্যক্তি সুখী মানুষ যে অন্যের সুখ দেখে নিজেরে অত্যন্ত গর্ববোধ করে এবং নিজেও সুখী হয়, এতেও একজন সুখী মানুষ। এবং অন্যের দুঃখ দেখে, অন্যের কষ্ট দেখে নিজেও কিন্তু কষ্ট অনুভব করে, দুঃখ পায়, এত সুখী মানুষ। বুঝছেন কিতা কইছি? খেয়াল রাখেন কিন্তু, এত সুখী মানুষ। 6 নম্বর হলো ঠিক ওই তারাই সুখী মানুষ যাদের মনের ভিতরে কোনো হিংসা নাই, অহংকার নাই, তারা সুখী মানুষ। সুতরাং আমনে আছে না আর কার লগে চলবেন? এই ধরনের এই ছয় ক্যাটাগরি মানুষ দেখলে কিন্তু হেতে বন্ধু বানাইবেন, হেতের সাথে চলাফেরা করবেন, হেতের লগে সম্পর্ক রাখবেন। এই সুখী মানুষের লগে সম্পর্ক না রাখলে আর কার লগে রাখবেন? আও কইও এবং কই গো, মানে বেডা এবং বেডি আজ দুজনের কথা কইতে আছে, শুনেন, দুইজন দামি লোকের কথা আজ আপনার কাছে কয়াম। একজন ঘরের ভালো স্ত্রী আর একজন ভালো মিস্ত্রি, দুইজন খুবই মূল্যবান মানুষ, খুবই ভালো মানুষ। আপনারা এদের কদর করবেন, এদের সহযোগিতা করবেন, এদের পাশে থাকবেন। কারণ একজন ভালো মিস্ত্রি খুব সুন্দর করিয়া, ভালো করিয়া, যত্ন করিয়া, মজবুত করিয়া একটা ঘর বানায়, আর একজন ঘরের ভালো স্ত্রী খুব সুন্দর করে আদর দিয়া, মহব্বত, ভালোবাসা দিয়া সেই ঘরটাকে সাজায়। সুতরাং একজন ভালো স্ত্রী আর একজন ভালো মিস্ত্রি খুবই মূল্যবান, এদের কদর করবেন, যত্ন করবেন, আদর করবেন, মনে রেখে দেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেন।
আও কি তো আই তো আইলেছি, আর গুরুত্বপূর্ণ কথাটা শুনেন না। আজকে আমার গুরুত্বপূর্ণ কথাটা হলো এইটা, আপনি যখন দেখবেন আপনার জীবনের ভিতরে সাতটা লক্ষণ চলতে আছে, আপনি ভাববেন যে আপনার সফলতার বেশি দূরে না, একবারে কাছে। বুঝছেন না কিতা কইছি? সাতটা লক্ষণের প্রথম লক্ষণটা হইলো আপনি দেখবেন যে আপনি একা একা হয়ে যেতে আছেন, হগল আপনার সাইডে দিয়ে চলে যেতে আছে। আপনি এটা খেয়াল করবেন, দেখবেন, তাহলে ভাববেন যে আসলে আপনার সফলতা একবার আপনার ফায়ের কাছে। 2 নম্বর হলো আপনি দেখবেন যে আপনি হতাশাগ্রস্ত হয়ে গেছেন, যেন হগলে যে যাই গেতে আছে আপনার কাছে কেমন কেমন হতাশা হতাশা লাগে। চিন্তা করেন না, টেনশন করেন না, আপনার সফলতা একবার কাছে, আপনি আল্লাহর উপর ভরসা করিয়া জীবন চালাইতে থাকেন। 3 নম্বর হলো আপনি দেখবেন যে আপনার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী এটা কমে যাইতে আছে। আলহামদুলিল্লাহ, আপনি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ করে শুকরিয়া আদায় করেন এবং আল্লাহর উপর ভরসা করে আপনার কাজ আপনি চালাইতে থাকেন, দেখবেন সফলতা আপনার একবার ঘর দুয়ার। 4 নম্বর হলো আপনি দেখবেন আপনি বারবার কোনো কিছু করতে যে আপনি ব্যর্থ হইতে আছেন। কেন চিন্তা করবেন? কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, উইটা দাঁড়ান, নিজের শক্তিশালী ভাবেন এবং আপনি কাজ চালাই যান সফলভাবে, সৎভাবে, দেখবেন আপনার সফলতা আপনার একবার হাতের কাছে। এরপর দেখবেন আপনি কিছু কিছু কাজের ক্ষেত্রে আপনি অসম্মানিত হইতে আছেন, আপনার মানুষ অসম্মান করার লেগিয়া যেমন উঠা ফুরা লাগছে, কোনো টেনশন করেন না, আল্লাহর উপর ভরসা করেন, দোয়া করতে থাকেন, নামাজ পড়তে থাকেন, দেখবেন আপনার সফলতা আপনার একবারে চোখের কাছে, আপনার চোখের সামনে দেয়া যায়। 6 নম্বর হলো আপনি অনেক কষ্ট পাবেন কিছু কিছু কাজে, কষ্ট পাইলেও আপনি কষ্টটি মনের ভিতরে রাখবেন না, বাদ একদম দৌড়ে দিবেন কষ্টরে, কষ্ট দৌড়ে দিয়া একদম সোজা পথে স্থির করিয়া নিজের মনোবল শক্তি রাখিয়া কাজ চালাই যান। আপনার সফলতা কিন্তু আরো কাছে এলেছে, একদম হাতের নাগালে আইলেছে। 7 নম্বর এবং শেষ হইলো দেখবেন যে আপনি কাজ কারবার ওঠা বসা চলাফেরা করতে গেলে আপনি এই পৃথিবীর মানুষের আসল রূপটা দেখতে পারবেন। দেখেন, চাইয়া থাকেন, মনে ভাববেন না কোনো কিছু, একদম টেনশন নিয়েন না, হাঁটতে থাকেন, চলতে থাকেন, কাজ করতে থাকেন, কাজের প্রতি মনোযোগ দেন, আল্লাহর উপর ভরসা বাড়াই দেন, আপনার সফলতা ঠিক একবারে কদ্দুর পরে পাইবেন। বুঝছেন কি তা কইছি? যদি আমার কথাটি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যজনে দেখার সুযোগ করে দেন। আমি যে আইলেছি আপনারা দেখছেন নি, কদ্দুর শুনেন, ভিডিওটা ঠেলা দিয়েন না, কথাটা গুরুত্বপূর্ণ, হুইনা যান। আপনারা যারা আমার ভিডিও দেখেন, যদি আপনারা স্বার্থপর হন অথবা যারা ভিডিও দেখেন বালা মানুষ হন, স্বার্থপর না, আমরা লাগিয়া এই গুরুত্বপূর্ণ ছোট্ট একটা টিপস, এটা হলো মনে রাখেন, স্বার্থপর মানুষের কোনো অতীত থাকে না, তার কোনো অতীত নাই। এই স্বার্থপর মানুষের থায় কিতা জানেননি? থায় শুধু হলো বর্তমানের লাভ আর ভবিষ্যতের লাভ, মানে লাভ ছাড়া তারা কিচ্ছু বোঝে না। স্বার্থপর মানুষের একটা জিনিসে তারা লাভ ছাড়া কিচ্ছু বোঝে না। এরকম স্বার্থপর মানুষ যদি আপনার আশেপাশে থাকে, কারোর সাথে সম্পর্ক থাকে, তারে অক্ষণ আপনার জীবন থেকে দৌড়াই দেন, রাহনের দরকার নাই তারে। কথা বুঝছেননি? এটা মনে রাখেন কিন্তু। এও আই আবার আইলেছিও কটা গুরুত্বপূর্ণ কথা লইয়া, এই গুরুত্বপূর্ণ কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আপনি জানেননি, আমরা জানি যে মহিলারা বেশিরভাগ অসুস্থ থাকে না, আসলে পুরুষরা চিরকাল মৃত্যু পর্যন্ত অসুস্থ থাকে। কেমনে জানেননি? একটা পুরুষ, এই পুরুষটা যে কিতা জানেননি আপনারা? এই পুরুষটা সারাটা দিন কতটা পরিশ্রম করে জানেননি? মাঠে ঘাটে, চাকরিতে বাকরিতে, অফিসে, আদালতে, দেশে বিদেশে, সে যেখানে কাজ করে, তার যে কর্মস্থল, তার যে কর্মের জায়গাটা আছে না, এই কর্মের জায়গাটার ভিতরে সে যে পরিশ্রমটা করে, এই পরিশ্রমে আসলে সে একজন অসুস্থ সারা দিনে থাকে। এবার এই অসুস্থতা শারীরিক না হইতে পারে, মানসিক কিন্তু, এবং টেনশনের অসুস্থ কিন্তু। কিন্তু এই যে পুরুষের অসুস্থতা, এ তার সবচেয়ে বড় মানসিক ডাক্তার কেডা জানেননি? তার বউ, তার বউ, তার ঘরের বউ, তার ঘরের লক্ষ্মী হলো তার সবচেয়ে বড় মানসিক ডাক্তার। এটা কিন্তু খেয়াল রাখেন, বুঝছেন নি কিতা কইছি? কেমনে জানেননি? যখন এই পুরুষটা অফিস আদালত চাকরি বাকরি দেশ বিদেশ থেকে তার বউয়ের কাছে আইয়ে না, তার বউ যদি তার পাশে দাঁড়াইয়া তার একটা সান্ত্বনা দেয়, একটু কথাবার্তা বলে এবং তারে পরিচর্যা করে, তার সেবা শুশ্রূষা করে, এই পুরুষটা 100% একটা ভাগ্যবান পুরুষ এবং সে সুস্থ পুরুষ এবং দীর্ঘদিন হায়াত পাইব। এটা কিন্তু খেয়াল রাখেন, বুঝছেন নি? এবং এই পুরুষটা যে কত সুন্দরভাবে বাঁচতে পারে যা বলার বাহিরে। আর ওই মহিলার পুরুষটা যদি খারাপ থাকে, নেশা করতে হয়, সে যদি আরো কোনো খারাপ সন্ত্রাস হয়, সে কিন্তু ভালো হইতে বাধ্য। এই কারণে একটা পুরুষের তার মানসিক, তার মনের, তার প্রকৃত ডাক্তার হলো তার ঘরের বউ। এটা খেয়াল রাখেন। মা বোনেরা, আপনারা কই, আপনারা স্বামীরা লগে আপনারা খুব যত্নশীল, খুব মায়া মহব্বত আদর ভালোবাসা দিয়া আল্লাহর উপর ভরসা করিয়া আল্লাহর পথে তাওয়াক্কুল করে চললা তারা আদর ভালোবাসা মহব্বত দিয়েন, তারা সেবা শুশ্রূষা করেন। দেখবেন আপনিও দীর্ঘদিন বাঁচবেন, আপনার জামাইও দীর্ঘদিন বাঁচবো এবং তারা হলে সুন্দর সুখে ঘর সংসার করতে পারবেন। আমার এই গুরুত্বপূর্ণ টিপসটা কিন্তু আপনারা মাইন নেন, হুন নেন। কথা বুঝছেন নাকি তা কইছি? হয়তো আপনারা এটা জানেন, তারপরও আপনারা মনে ভিতরে একটা লারাদনের লাগে আই ভিডিওটি করি আর কি, বুঝছেন নাকি তা কইছি? এটা কিন্তু মনে রাখেন। যদি ভাল লাগে আর কথাটা, ভিডিওটা কিন্তু শেয়ার করে দিয়া অন্যজনকে জানাই দিয়া। এও আইয়ালাইছি আইয়ালাইছি যে কথাটি আমরা এটারে ব্যঙ্গ করেন না, আমার কথাটি গুরুত্ব দিয়ে শোনেন। আমরা তো নামাজ পড়ি, প্রতিদিনই আমরা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমরা উপরে ফরজ, কথা বুঝছেন নি? নামাজ কিন্তু আমরা পড়ি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যাই আমরা লেগে নামাজ আনছে না, নামাজ আননের পরে প্রতি ওয়াক্ত নামাজে এই জামাতের সময় কেরাত আছে না, ওই যে আলহামদুলিল্লাহ সূরা এবং লগে যে মিলে কেরাত পড়ি আমরা, এই কেরাত আছে না, সবসময় কিন্তু জোরে জোরে পড়া হইতো। শুধু আমরা এই যে জোহর আসর এখন কিন্তু আমরা আস্তে আস্তে অর্থাৎ চুপে চুপে মনে মনে কেরাত পড়ি, শব্দ করে পড়ি না। এটা কোন হয়েছে জানেননি? যদি না জানিয়া থাকেন আজকে আর এই ভিডিও থেকে আমরা জানিলাম। এটা আইছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা নিয়ে যখন মক্কা নগরীতে নামাজ পড়তেন, জোহরের আসরে নামাজ পড়তেন, তখন জোহরের আসরে কাফের বেঈমানরা করতো কিনা জানেননি? এই নামাজ অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীর উপরে পাথর নিক্ষেপ করতো এবং যখন সকলের সেজদা যাইতো না, তখন উটে নারী বুড়ি আইনা সকলের গাড়ির উপরে চাপাই দিত। বুঝছেন নাকি তা কইছি? এই যে নির্যাতনটা, এই কঠিন নির্যাতনটার মধ্য দিয়ে আমরা ভিতরে কিন্তু এই নামাজটা প্রতিষ্ঠিত হয়েছে। অথচ আমরা কিন্তু নামাজ পড়তেন চান না, অথচ নামাজ পড়া আমরা লেগে ফরজ। আমরা চান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করে আমরা লেগিয়া নামাজ প্রতিষ্ঠা করছে, কিন্তু পড়তেন চান না। আমি আশা করবো এখন থেকে আমরা নামাজ পড়বেন। এই দুই ওয়াক্ত নামাজ সাথে সাথে ফেরেশতা জিবরাইল দিয়ে আল্লাহ তাআলা করছেন কিতা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাজিল করে দিছেন যে আপনি যাইয়া কন, জিবরাইলে কইছে যে যাইয়া কও যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কও যে এই দুই ওয়াক্ত নামাজে কেরাত জোরে জোরে হরণের দরকার নাই, আস্তে আস্তে মনে মনে হইরা নামাজটা শেষ করো। ওই যে কেরাত জোরে জোরে হরতো সাহাবীরা, মুশরিকরা এবং মুশরিক কাফেরের বেঈমানের যে বাচ্চা কাচ্চা আছে না, এটা পাথর নিক্ষেপ করতো, এদিকে এদিক থেকে আইতো, এটা একটা শব্দ হয়ে যেত। বিষয়টা বুঝছেন নি? এই কারণে কিন্তু বিষয়টা এই হইলো ঘটনা, যার কারণে ওই যে চালু হয়েছে এখান থেকে চালু হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমরা জোহর এবং আসরের ভিতরে কেরাতটা মনে মনে পড়ি, শব্দ করে পড়ি না। আমরা বুঝছেন নি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম আমরা আইজও মানি, ইনশাল্লাহ যতদিন বাঁচলাম এতদিন মানলাম। আমরাও মানন লাগবো, আমরাও মুসলমান। যদি হাসরের মাঠে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চান, জান্নাত চান, সুতরাং আশা করি এখন থেকে আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বুঝছেন নি? আইলাইছি, আইলাইছি, আর চিন্তা নাই, আইলাইছি, আইলাইছি। কথাটি শুনেন, গুরুত্বপূর্ণ কথা। কথাটি হলো, আপনি যদি নিজের নিজে হাসি খুশি আনন্দপূর্ণ রাখতেন চান, তাহলে আমার আজকের এই কথাটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনেন এবং এই মতে কাজ করবেন, দেখবেন নিজের নিজে আনন্দ এবং হাসি খুশিতে রাখতে পারবেন, বুঝছেন নি? আপনারা আইলাইছি আইলাইছি কইয়া হতে দিন চিল্লাইয়েন না। আর এই কথাটি আজ চিল্লাই, এই কথাটি আমরা শুনলেন, কিন্তু নিজেরা নিজে যদি আনন্দ হাসি খুশি রাখতেন চান, তাহলে এই সাতটা কাজ আপনি প্রতিদিন করেন। 1 নাম্বার হলো মায়া ত্যাগ করেন। মায়া, মায়াটা কিতা বুঝছেন নি? ওই কারো প্রতি মায়া দয়া লাগিয়া যায় না, দরদ লাগিয়া যায় না, কত একটা মায়া টান টুন লাগে না, এটি বাদ দিয়া, বাদ দিয়া নিজের উপর প্রবল আত্মভরসা রাখেন, আল্লাহর উপর ভরসা করেন এবং নিজে ওই মতে চালান, মায়াটা এটি বাদ দেন, দেখবেন আপনি হাসি হাসি খুশি এবং শান্তিতে থাকতে পারবেন। 2 নম্বর হলো অতিরিক্ত আশা, অর্থাৎ কারো উপর কোনো কিছু আপনি আশা করছেন, হেতে আপনার এটা দিব, ভাইয়ে এটা দিব, বা এটা দিব, অমুকে হমুকে, আত্মীয় স্বজনে, ভাইয়া বন্ধু, এটি বাদ। এই সমস্ত আশা কারো থেকে জীবনে কোনো কিছু হাইছেন না, হাইতেন না, এটা বাদ দিয়ালান। 3 নম্বর হলো টেয়া, টেয়া, টেয়া ইনকাম করতে চেষ্টা করেন। টেয়া কোনো আছে, সেইটা হালাল ভাবে ইনকাম করার চেষ্টা করেন, আল্লাহর উপর ভরসা করিয়া, দেখবেন আল্লাহ আপনারে সঠিকভাবে সফলতা দিয়ে দিব। 4 নম্বর হলো ওই কারো প্রতি আত্মভরসা হইয়া কারো সময় দিয়া, বন্ধু বান্ধবের আড্ডায় সময় দিয়া লাভ নাই, নিজেরে নিজে সময় দেন, নিজেরে নিজে ভাবেন, চিন্তা করেন কোন জায়গাত আছেন, এন থেকে কেমনে সামনের দিকে যাইতে পারবেন, কেমনে সফল হইতে পারবেন, এই চিন্তাটি করেন। দেখবেন আমনের মতো সুখী মানুষ, হাসি খুশি মানুষ, আনন্দময় মানুষ একটাও নাই। 5 নাম্বার হলো চিন্তা, টেনশন। আও এটি বাদও, এ চিন্তা টেনশনে মানুষের খাইছে, এটা কিন্তু খেয়াল রাখেন। এ চিন্তা টেনশন এটা বাদ দিয়া নিজেরে নিজে সময় দেওয়ার চেষ্টা করেন, বুঝছেন নি কিতা কইছি? হাসি খুশি থাকার চেষ্টা করেন। চিন্তা টেনশন এটিরে কইবেন, এ তোর আর জীবন থেকে এক সাইডে সর, আমি হাসি খুশি থাই, এটা বলার টেনশনের দরকার নাই, চিন্তার দরকার নাই, যা আছে তা লইয়া হাসি খুশি থাকেন, তা লইয়া আল্লাহর উপর ভরসা করেন, দেখবেন আপনি সুখী। 6 নম্বর হলো মিথ্যা ভালোবাসা, মিথ্যা আশ্বাসের পিছে ঘুরবেন না, কোনো দরকার নেই। একজন আপনারে মিথ্যা আশা দিছে, মিথ্যা ভালোবাসা দিছে, ইতান বাদ, ইতান বাদ দিয়া নিজে হাসি খুশি থাকার চেষ্টা করেন। 7 নাম্বার হইলো সর্বশেষ, দেখবেন যে আপনি এমন একটা জায়গার ভিতরে আটকে যাইবেন, ধাক্কা খাইবেন, আপনি হতাশ হয়ে যাবেন। না, কোনোভাবে হতাশ হওয়া যাবে না। আপনি করবেন কিতা, আপনি কইবেন যা কিছু হয়েছে সব বাদ, এখন থেকে আবার সোজাইয়া মেরুদণ্ড সোজা করে দাঁড়াইবেন। দাঁড়াইয়া আপনি কইবেন যে কিচ্ছু হনো, কি তো হয়েছে, এটা একটা ব্যাপার না, কিচ্ছু হনো, আমি এন থেকে সামনে সফলের দিকে আগাইতে হইব। কথা বুঝছেননি? এইভাবে নিজের নিজে সামনের দিকে আগাই নিবেন এবং এইভাবে নিজে নিজে সময় দিয়া হাসি খুশি থাকানোর লাগিয়া চেষ্টা করবেন। যদি কথাটি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। ইয়ো ভাইজান, আমি তো আইলেছি, কটা কথা গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ কথা, মনোযোগ দিয়া শুনেন। আসলে কিতা কইতাম জানেননি, আপনি যে কাজে আছেন এই কাজে যাইয়া আপনি একটু সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, মানে কিং কর্তব্য বিমূঢ়ের মধ্যে পড়ে রয়েছেন, মানে আমরা কাজে মন বইয়ে না, কেমন জানি ভালো লাগে না, হতাশা হতাশা লাগে, তাই তো? তাইলে আপনি নিজের প্রতিদিন এই 9টা কথা কইতেন হারেন, তাইলে দেখবেন যে আপনার আর হতাশাও লাগতো না, কাজেও মন বইব। 9টা কথার 1 নম্বর হইলো আমরা প্রতিদিন নিজেরে কোন আমি সেরা, অর্থাৎ আমার মতো কেউ নাই, আমি পারলে কে পাইরাম, আর কেউ এটা পারতো না। 2 নম্বর হইলো আপনি কোন যে আমি সব কিছু করতাম হারি, অর্থাৎ নিজের নিজে কোন যে আমি সব কিছু করতাম হারি, আমি ছাড়া এটা কেউ করতারতো না, দেখবেন যে আপনার আর হতাশা লাগতো না। 3 নম্বর হলো আপনি নিজের নিজে কোন যে আমার ভবিষ্যৎ অবশ্যই উজ্জ্বল, আল্লাহ অবশ্যই আমার ভবিষ্যৎ উজ্জ্বল করে দিব, কইরা দিয়ে আল্লাহর উপর ভরসা কইরা কাম চালাই যান এবং কাজে লাগিয়া থাকেন, দেখবেন যে ইনশাল্লাহ অবশ্যই সফল হইবেন, আপনি হতাশ হইতেন না। 4 নম্বর হলো আপনি নিজের নিজে কন যে আমি সফলতার দিকে তো আগাইতে আছি, তা আমার এত টেনশন কি আর, আল্লাহ জন আছে, আল্লাহ তোমার সফলতার দিকে নিব, দেখবেন আপনার আর টেনশন লাগতো না। 5 নম্বরে আপনি কন যে আসলে আমার কঠোর পরিশ্রম করে কাম করতে হইব, পরিশ্রম ছাড়া বাত নাই, পরিশ্রম করে কাম করিয়া অর্জন করতে হইব সফলতা, দেখবেন আল্লাহ আমরা সহযোগিতা করবো। 6 নম্বরে আপনি নিজেরে কন যে অজুহাতরা কি আর, এত অজুহাত মনের ভিতরে কোন তুইয়ে তে কাম দিলে করণে লাগবো, আমার সফলতা অর্জন করাই লাগবো, আল্লাহ তো সফলতা দিব। 7 নম্বরে আপনি নিজেরে নিজে কন যে আমি বড় কিছু করণে লাগিয়ে তো জন্মাইছি, আমার বড় কিছু তো করতেই হইব, তো সুতরাং আল্লাহর উপর ভরসা করে কাম চালাই যান, সফলতা অবশ্যই আমরা আইব। 8 নম্বরে আমরা নিজেরে নিজে কন যে কোনো লোকের কথায় কান দিতাম না, কেউ এটা এটা আমারে কইলো না, আমার কাম এটা চালাই যেতে হইব, আমার সফলতা লাগবে। 9 নম্বরে আমরা নিজেরে নিজে অন্তত এটা কন যে আমার জীবনটা অনেক মূল্যবান, আমার এই কাজগুলো করণ লাগবই লাগবো, আমার জীবন রে সাজাইতে হইব, দেখবেন আল্লাহ আপনার সহযোগিতা করবো আপনার সফলতার পথে। সুতরাং হতাশা আর বিষণ্ণতার মধ্যে ফইরা লাভ নাই, কাজগুলো চালাই যান, নিজের প্রতিদিন এই 9টা কথা নিজে মনে মনে নিজেরে নিজে কন।